মুখ্যমন্ত্রী ভাড়া নিয়েছে দিল্লিতে, এই লন্ডনে যে সমস্ত এজেন্ট আছে তারা ভাড়াটা করে দিয়েছে। মুখ্যমন্ত্রী জানেন তো, আজকাল মুখ্যমন্ত্রী হওয়ার পর তার যে মানে অর্থের যে রিসোর্সেস সেগুলো অনেক পরিব্যাপ্ত হয়ে গেছে। এখান থেকে যে সমস্ত গেছে পুঁজিপতিরা, যাদেরকে ইন্ডাস্ট্রিয়ালিস্ট বলা হয়, তারা তো প্র্যাকটিক্যালি ইন্ডাস্ট্রিয়ালিস্ট কি নাকি প্রোমোটার, এটা পার্থক্য করা উচিত। এগুলো প্রোমোটার না শিল্পপতি কোনটা? তো তাদের এক একটা হল এরকম দু চারশো হল তুরন্ত ভাড়া করে দিতে পারবে। সরকারি টাকা আছে, যে টাকায় লন্ডনে সব থেকে বড় হোটেলে দিদি আছে, দিদি হাওয়াই চটি পড়ছেন, কিন্তু লন্ডনে সব থেকে খরচের যে হোটেল, সব থেকে মূল্যবান যে হোটেল, যেখানটা সাধারণ লোক যেতে পারে না, সেইখানে দিদি কিন্তু থাকছে, পায়ে হাওয়াই চটি। দু নম্বর, যে কোনো কলেজেই, যে কোনো কলেজের, বিশেষ করে প্রাইভেট কলেজগুলোতে রোজগারের জন্য নানা রকমের তারা কনভেনশন, নানা রকমের অনুষ্ঠানের জন্য তারা সেগুলোকে ভাড়া দেয়। আমি কালকেও বলেছি, হার্ডলি ওখানে একশো তিরিশ থেকে একশো চল্লিশটা লোক ছিল। এগুলো সব দিল্লি দিদি দিদি দিল্লি এই লন্ডনে যাওয়ার আগেই এখানে সব প্রিপারেশনই পাঠানো হয়েছে। চটি কখন পরা হবে, ফটো যে তুলবে সে চটির দিকে আগে ক্যামেরা তাক করবে, তারপরে মুখের দিকে। দেখবেন সবসময় তার চটি আগে দেখা যাবে। তিনি দেখাবেন যে তিনি কি না পারেন। দেখুন, একটা ব্যক্তিতান্ত্রিক দলে, একটা ব্যক্তিতান্ত্রিক দলে সে পুটিন হোক, সে মোদি হোক, সে দিদি হোক, সকলে কিন্তু তাদের ব্যক্তিগত ক্ষমতা কি, পার্সোনাল তাদের charisma, personal strength, personal capacity, personal faculty, তাদের ব্যক্তিগত যে কত ক্ষমতা সেটা দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। তারা শিকারী, তারা লেখিকা, তারা কবি, তারা গানে বালি, তারা নাচনে বালি, তারা দৌড়নে বালি, তারা সামনে দৌড়ায়, তারা পিছনে দৌড়ায়, মাথা নিচু করে দৌড়াতে পারে। তো এ কে পারে? যেমন পুটিনকে দেখেছি ঠান্ডা জলের মধ্যে খালি গায়ে মাছ ধরতে। আহা, কি বীর! রাশিয়ার মানুষের কাছে দেখাচ্ছে, দেখো আমি কিরকম বাহাদুর, দেখো। সেরকম আমাদের ভারতবর্ষের মোদিকেও দেখি তাই, মোদিকেও দেখি তাই, শিকার করতে চলে যাচ্ছে, পসানো আছে কাউকে, শিকার করতে চলে যাচ্ছে, ফটো তুলতে চলে যাচ্ছে, একবার সিংহের সামনে দাঁড়িয়ে আছে, আর ও সিংহকে চরস খাইয়ে, হিরোইন খাইয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, সে সিংহকে ধাক্কা মারলেও লড়বে না, মোদি সেখানে দাঁড়িয়ে ছবি তুলছে।
ঠিক আছে? এখানেও দিদি দিদি যে হাঁটে বা দৌড়ায়, নিশ্চয় প্রতিদিন দৌড়ায়, প্রতিদিন দৌড়ানোর ছবি হবে না, লন্ডনে দৌড়াচ্ছে সেটার ছবি হবে, ওটা মার্কেটে খাবে। অর্থাৎ ওরা যা যা করবে সেইগুলো মার্কেটে খাওয়াতে পণ্য হবে। আমি একবার আমার পিএসসি ট্যুরে আমি গেছিলাম সাউথ ইন্ডিয়া, মাল্লাপুরামে আমরা ছিলাম, মহাবালেশ্বরে, এই সরি হ্যাঁ মাল্লা না মহাবালিপুরমে ছিলাম। তো যে হোটেলটায় মোদিজি ছিল, আমি সে হোটেলে ঘটনাচক্রে ছিলাম। তো তার কিছুদিন আগে একটা ছবি বেরিয়েছিল যে সমুদ্রের ধারে মোদিজি প্লাস্টিকের ব্যাগ তুলছে সমুদ্রকে পরিষ্কার রাখার জন্য, তার এলাকাটাকে পরিষ্কার রাখার জন্য কত না ব্যস্ত সে, যেটাকে ইংরেজিতে বলে প্লগিং করা। তো আমি ওখানকার কর্মচারী দিয়েছিলাম, ভাই এখানে সব সাফসুতরা হয়ে গেল, মোদিজি সব করে দিল। বলছে না না দাদা আগেই করা ছিল, এক একটা ফেলা ছিল, আর কি করা যাবে বোঝেন তো। তো এইসব নাটক, মোদি দিদির মধ্যে কোনো ফারাক পাবেন না। এই যে উনি যে লন্ডনে দৌড়ান, সেটা কলকাতাও নিশ্চয়ই দৌড়ান। কলকাতায় কেউ দেখেছেন কোনোদিন দিদিকে দৌড়াতে? ভিক্টোরিয়ায়, গড়ের মাঠে, এখানে দেখবেন না। এখানে দৌড়তে গেলে দিদির কাছে লোক চলে যাবে, চাকরি পাবো পাবো না কেন, ধোকা দিলেন কেন, বিচার হলো না কেন। এখানে দিদি যাবে না। ওখানে কেউ বলনে বালা নাই, দেখনে বালা নাই, নিজেরাই দেখছে, নিজেরাই কথা বলছে, নিজেরাই হাততালি দিচ্ছে, নিজেরাই ছবি তুলছে, নিজেরাই প্রচার করছে। সেই জন্যে এগুলোকে বলা কি বলতো, antics. Politics is preceded by antics. অর্থাৎ রাজনীতি করার আগে তোমাকে দেখাতে হবে তোমার ক্যালি। তো দিদি এই ক্যালি দেখানোর জন্য প্রতিদিন দৌড়াচ্ছে, আবার লোককে বলছে তোমার দৌড়াও আমার মতো করে, কেউ দেখছে না, কেউ জানছে না, দৌড়াচ্ছে দুপুরবেলায়, ফটো তুলতে যখন সুবিধা হবে, সকালে ভালো ফটো উঠবে না, দুপুরে দৌড়াও। একশো তিরিশ জন চল্লিশ জন লোককে নিয়ে হাত তালি দেওয়ার লোক আছে, তাকে নিয়ে গেছে, ভাড়া করার লোক আছে, তার মাঝখানে কেউ ঢুকে পড়েছিল, বুঝতে পেরেছে কিনা জানি না। যদি দিদি জানতো যে দিদিকে এরকম প্রশ্ন করা হবে অস্বস্তিকর, তাহলে হারগেসিনে ঢুকতে দিতেন না। আপনি দেখেছেন কলকাতার বুকে স্কুলের ছাত্রী, তাকে প্রশ্ন করার জন্য সে হল ছেড়ে বেরিয়ে গেছিল, মনে করে দেখুন, মাওবাদী নিয়ে প্রশ্ন করেছিল বলে স্কুলের ছাত্রী। দিদি যদি জানতো যেখানে এটা হবে, প্রথম ঢুকতে দিত না। দ্বিতীয় কথা, দিদি বুঝেছেন কেলগ কলেজ আর বাংলার কলেজ তো এক নয়, এখানে ঘাট ধাক্কা দিয়ে বার করা যাবে না।
এই নাটক যতদিন দিদি থাকবে নাটক চলবে। আমি প্রশ্ন করেছি চারটে। এক, আপনার যাতায়াতে কত খরচ হলো? দুই, আপনার যাবার উদ্দেশ্য। তিন, আপনি কত পুঁজিপতিকে প্রভাবিত করেছেন? বিপদের কারণ, চিন্তার কারণ। যদি কে দায়ী খুঁজতে যান সেটা পুলিশ বলবে। দায়ী হিন্দু হতে পারে, দায়ী মুসলমান হতে পারে, যে কেউ হতে পারে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আমি আগেও বলেছি, দাঙ্গা করাতে গেলে রাজ্যের সমর্থন লাগে। যে রাজ্যের সমর্থনে আমাকে হারানোর জন্য শক্তিপুরে দাঙ্গা লাগানো হয়েছিল, শুধু দাঙ্গা লাগানোই নয়, দাঙ্গা লাগানোর পর তৃণমূলের এমএলএ, শুধু এমএলএই নয়, মুসলমান এমএলএকে দিয়ে বলানো হলো হিন্দুদেরকে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া যাবে, ভাসিয়ে দেওয়া যাবে। শুধু তাই নয়, সেই যে কথাটা সেটাকে হিন্দুদের মধ্যে প্রচার করার জন্য দিদি তৃণমূলের লোককে নিয়োগ করলো পয়সা দিয়ে। অতএব দাঙ্গাটাকে লাগাচ্ছে সেটা দেখতে হবে। মোথাবাড়িতে আমার কাছে খবর, আজকেরই খবর আমার কাছে, যে সেখানকার তৃণমূলের নেত্রী, সেখানকার তৃণমূলের নেত্রী যার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আগামী ভোটের আগে, তার পরিকল্পনায় এই দাঙ্গা হয়েছে। খোঁজ না হোক, দেখবেন ধরা পড়ে যাবে সব। এখন সমস্যা গেছে কার পক্ষে বলবো? নাম হলেই হিন্দু নাম হলেই বিপদ, মুসলমান নাম হলেও বিপদ। এখন আমার আপনার পরিচয় মানুষের আগে, আপনি হিন্দু না আমি মুসলমান, সেই জায়গায় চলে যাচ্ছে বাংলার মানুষের পরিচয়। এটা আমাদের সকলের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের, অত্যন্ত দুশ্চিন্তার। প্রত্যেকটা যে সংঘর্ষ, সংঘর্ষের যে দাঙ্গার কথা বলা হচ্ছে সেগুলো তদন্ত করা হোক। আমি দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে তদন্ত করা হোক। তদন্ত করলে এমনও তো হতে পারে যে তৃণমূল নিজে চাইছে দাঙ্গাটা করিয়ে মুসলমান ভোটকে ঐক্যবদ্ধ করতে, হতে কি পারে না? আবার বিজেপি চাইছে রামনবমীর বার্তাকে হিন্দু কাছে পৌঁছে দিয়ে হিন্দু ভোটকে এক করতে। উদ্দেশ্য দুজনের এক। তৃণমূলের উদ্দেশ্য মুসলমান ভোট আমার পক্ষে রাখো, বিজেপির উদ্দেশ্য অশান্তি তৈরি করে হিন্দু ভোট আমার পক্ষে রাখো। অতএব উভয়ে দাঙ্গা চাইছে। এবার সেই দাঙ্গায় কার ভূমিকা কতটা সেটা জানা তদন্ত দরকার। আজকে আমি গেছিলাম সকালবেলায় সারগাছির কাছে চৈতন্যপুর একটা জায়গায়, সেখানকার মসজিদের হাফিজ সাহেব খুব আমার সঙ্গে ভালো সম্পর্ক, মাদ্রাসার হাফিজ সাহেব দারুণ সম্পর্ক আমার সঙ্গে। গতবার তাদের ওখানটায় আমি ইফতার করে এসেছি। সেখানে একটা নাকি শিবের মূর্তি পাওয়া গেছে। তো আমাকে ভালো বললো একজন, জানেন, একজন ধর্মপ্রাণ মুসলমান, সে বললো কি জানেন, আমি যখন চলে আসলাম, বলছি দাদা যারা শিবের মূর্তি ফেলেছে তারা কে জানি না, শিবকে অপমান করা হয়েছে। দারুণ কথাটা বলছে। আরে ওই হাফেজ সাহেব নিজে কালকে বলেছেন মানুষকে যে আপনারা অকারণে উত্তেজিত হবেন না। সেই গোটা এলাকাটাই মানে মুসলমান প্রধানই এলাকা, সেটা একদম পুরোটাই মুসলমান প্রধান এলাকা। তো হাফেজ সাহেব যদি মনে করতো একটা দাঙ্গা লাগাবো, সবকিছু চুরমার হয়ে যেত এক সেকেন্ডে। এখনো পর্যন্ত সমাজের বিবেক হিসাবে ভালো মানুষ আছে বলে এখনো পশ্চিমবঙ্গ সাম্প্রদায়িকতার আগুনে অগ্নিদগ্ধ হতে পারছে না। সেই বিবেকবান মানুষ হিন্দুর মধ্যেও আছে, সেই বিবেকবান মানুষ মুসলমানের মধ্যেও আছে। বিবেকবান মানুষরা যখন সমাজে থাকবে ততক্ষণ সাম্প্রদায়িক দাঙ্গার রোখার মতন চেষ্টা হবে। আমি অধীর চৌধুরী ভোটে হারতে পারি, আমি অধীর চৌধুরী ভোটে জিততে পারি। আমি মনে করি মুর্শিদাবাদের মানুষ যাদের ভোট নিয়ে আমি এমপি হয়েছি, তারা আমি ভোটে হারি বা জিতি, তারা আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয়। তাদের সঙ্গে আমার আত্মীয়তা, আন্তরিকতা, সম্প্রীতি এবং বন্ধুত্বের সম্পর্ক। যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন এখানে কংগ্রেস পার্টি বেঁচে থাকবে, এই মুর্শিদাবাদ জেলার যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায় কোনো দাঙ্গা হতে গেলে সব থেকে আগে আমরা প্রাণ দেওয়ার জন্য এগিয়ে যাব। দাঙ্গা থামাবই থামাবো, এই কথা মুর্শিদাবাদ মানুষকে বলতে চাই। কোনো প্ররোচনায় পা দেবেন না, যাকে খুশি ভোট দিন, কিন্তু সাম্প্রদায়িক মানসিকতায় কেউ ভোটে অংশগ্রহণ করবেন না। মুর্শিদাবাদের ক্ষেত্রেও এই কথা সত্য। বাংলার মানুষের কাছে একটাই দাবি করতে চাইছি, যাকে খুশি ভোট দিন, কিন্তু সাম্প্রদায়িক মানসিকতায় আক্রান্ত হয়ে ভোটে অংশগ্রহণ করবেন না। তাতে সমাজের ক্ষতি, রাজ্যের ক্ষতি। শুধু লাভ কার? সরকারি দল আর বিরোধী দল। যারা বাংলাকে বিরোধী দল তাদের লাভ, যারা সরকারি দল তাদের লাভ। আমরা সকলের দল, মনে রাখবেন। নিশ্চয় টের পায়নি এখানকার ইন্টেলিজেন্স সেরকম, তারা মনে করে যেটা কলকাতার মতন কিছু হলে ধাক্কা দিয়ে বার করে দেবো, ওখানে বারটার করতে পারেনি। অত তো মস্তান টস্তান নিয়ে যায়নি। ও ও যদি দু চারটে এখানকার থেকে নিয়ে যেত, দিদির তার ইচ্ছা মতন কটা মস্তান যদি নিয়ে যেত, দিদির তো মস্তানের অভাব নেই, তাহলে এটা হতো না। যারা এক মিনিটে খতম করে দিতে পারে, ষাট তিরিশ সেকেন্ডে খতম করে দিতে পারে, দু সেকেন্ডে খতম করে দিতে পারে, সেই সব বাহাদুরকে এবার দিদিকে নিয়ে যেতে হবে। দিদিকে বলবে থেকে বাউন্সার টাউন্সার নিয়ে যাবেন। মহিলা বাউন্সারও দেশে পাওয়া যায়, আমাদের দেশে মহিলা বাউন্সারও পাওয়া যাচ্ছে কিন্তু এখন। এরপর থেকে বাউন্সার নিয়ে যাবেন যারা গলা ধাক্কা দিয়ে বার করে দিতে পারে। আর প্রভাব পড়বে কিনা যায় না, তবে নিশ্চয়ই শিক্ষিত সমাজের মধ্যে প্রশ্ন তো আছেই, কারণ বাংলার জাত গেছে। ওখানে গিয়ে যেভাবে ঝগড়া করছে তাতে বাংলার জাতটা গেছে। একজন মুখ্যমন্ত্রী এগুলো মানায় না, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। একজন মুখ্যমন্ত্রী এগুলো মানায় না। আপনি নিশ্চয়ই একদিন স্ট্রিট ফাইটার ছিলেন, সেটা ঠিক আছে, আপনি নিজেও বলেছেন যে একদিন আমি বিপক্ষে কথা বলতাম, এখন আমি পক্ষে কথা বলি, সব ঠিক আছে।
কিন্তু মুখ্যমন্ত্রী এত বছরের মুখ্যমন্ত্রী হিসাবে বাইরের দেশে গিয়ে যে সহনশীলতা দেখানো দরকার আপনি পারেননি, সব জায়গায় ঝগড়া করে ফেলছেন। মানে আপনার দেখলে মনে হবে আপনার ঝগড়ুটি। এই পরিচয়টা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আপনি মোকা দিলে প্রশ্ন করবে, আপনি মোকা দিয়েছেন প্রশ্ন করেছে, যত উত্তর দেবেন তত প্রশ্ন করবে। কারণ যারা প্রশ্ন তারা জানে আপনার কাছে জবাব নাই। একটু পরে আপনি বিগড়ে যাবেন, একটু পরে আপনি ঝগড়া করতে আরম্ভ করে দিবেন। তাতে কি হচ্ছে, সারা দেশ জুড়ে সমস্ত চ্যানেলে আপনার এই হরে করে কম্বা দেখাচ্ছে, আমাদের খারাপ লাগছে। আপনার আপনি বাংলার মুখ্যমন্ত্রী দিদি, আপনার অপমানে আমাদের সকলের অপমান। আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনি তৃণমূলের মুখ্যমন্ত্রী শুধু নয়, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, ভুলে যাবেন না এটা। তাই আপনার সমস্ত কিছু আদব কায়দার মধ্যে বাংলার সত্তা, বাংলার সংস্কৃতি, বাংলার ভাবনার প্রকাশ দরকার। এটা দেবো আপনাদেরকে। আমার কাছে খবর এসছে যে দমকলে যে পঞ্চায়েত সমিতি, তাদের হাতে উনিশটা ফেরিঘাট আছে। এই উনিশটা ফেরিঘাটের টেন্ডার ডাকা হয়, টেন্ডার হয় না, ডাকা হয় কিন্তু হবে না। কারণ টেন্ডার হওয়ার আগেই একটা করে হাইকোর্টে কেস ঠুকে দেওয়া হয়, স্থগিতাদেশ নিয়ে আসা হয়। যারা স্থগিতাদেশ আনছে তারা বেনামে সেই ফেরিঘাটগুলো পয়সার বিনিময়ে কাউকে না কাউকে দিচ্ছে, এবং তার ব্যবধান হচ্ছে পনেরো দিন অন্তর অন্তর, দশ দিন অন্তর অন্তর। দশ দিনের মধ্যে এত টাকা, দশ দিন পর আবার যে বেশি টাকা দিবে তাকে দেওয়া। সমস্ত ঘটনার পিছনে তৃণমূলের নেতারা জড়িত। আমি পশ্চিমবঙ্গের সরকারের কাছে এই বিষয়টা তদন্ত করে দেখার অনুরোধ করছি। কারণটা কি জানেন? সরকারের পক্ষেই কথা বলছি আমি এই ক্ষেত্রে। ফেরিঘাট হওয়া মানে, ফেরিঘাটে যাতায়াত মানে তার একটা আয় হয় সরকারের, টেন্ডার করা মানে তার একটা আয় হয় সরকারের। সরকারের ঘরে কিন্তু সেই রাজস্বটা পৌঁছাচ্ছে না। রাজস্বটা পৌঁছাচ্ছে কোথায়? সিধা তৃণমূল নেতার পকেটে। এখন তৃণমূল নেতার পকেট থেকে ভাগ নিশ্চয়ই পার্টিকে দেওয়া হয়, কিন্তু রাজ্য সরকারকে দেওয়া হয় বলে মনে করি না। রাজ্য সরকারকে দেওয়া আর রাজ্যের পার্টিকে দেওয়া দুটোর মধ্যে ফারাক আছে। যখন পশ্চিমবঙ্গে আর্থিক অনটন চলছে, সাড়ে ছ লক্ষ থেকে সাত লক্ষ কোটি টাকা মাথার উপর ঋণের বোঝা, তখন এরকম কত হাজার ফেরিঘাট, কত হাজার বৈধ ব্যবসা অবৈধ হয়ে যাচ্ছে এবং অবৈধ করার পিছনে একটা সক্রিয় চক্র জড়িত, যে সক্রিয় চক্র তো অবৈধ বাণিজ্য করে নিজেদের পকেটকে ভরাচ্ছে, তাদের ব্যাপারে বাংলার মুখ্যমন্ত্রী সজাগ হোক। এই যে সারা বাংলার মানুষ মনে করে সিবিআই এর তদন্ত অপদার্থতার একটা চূড়ান্ত নিদর্শন। এই সিবিআই তদন্ত করতে জানে না, অথবা তদন্ত করার জন্য যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র সেগুলো রাজ্য পুলিশ দেয়নি, সেটা সিবিআই বলতে পারছে না বা পারবে, কারণ এখনো রেখে দিয়েছে যে ষড়যন্ত্রের ব্যাপারটা, প্রমাণ লোপাটের ব্যাপারটা কিন্তু তদন্ত চলছে। তো মনে করুন তার কাছে যে প্রমাণ পৌঁছেছে তার উপরে বেশ করে বলছে, কিন্তু সিবিআই নিজে থেকে আরো গভীরে ঢুকে যদি এই ধামাচাপা দেওয়া তদন্ত করে, তাহলে আমি স্থির বিশ্বাস করি যে কেঁচো খুঁড়তে সাপ বার হবে, কেঁচো খুঁড়তে সাপ বার হবে। একটা শক্তপোক্ত ছাত্রীকে পিজির মতন সিকিওর জায়গায় একটা সিভিক পুলিশ গেল, রেপ করলো, মেরে দিল, এরকম আজগুবি তত্ত্বে আমি বিশ্বাস করি না। হ্যাঁ, আমি তদন্ত করবার বিদ্যমান নাই, আমি ইনভেস্টিগেটিভ এজেন্সির ব্যক্তি নই, কিন্তু সব মানুষই মনে মনে তদন্ত করতে জানে, সব মানুষই মনে মনে পুলিশই করতে পারে। সাধারণ কত কমন সেন্সের উপর দাঁড়িয়ে মানুষ কথা বলার ব্যবস্থা করতে পারে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী সে নিজেই বলেছিল, আবার মনে করে দিই, যে একজন ধরা পড়েছে বাকিগুলোকে এক সপ্তাহের মধ্যে ধরে দেবো। মনে করে দেখুন, তখনকার ক্যাসেট বার করুন, রেকর্ড বার করুন। মুখ্যমন্ত্রী বলেছিল একজন ধরা পড়েছে, বাকিগুলোকে এক সপ্তাহের মধ্যে বার করে দেবো, ধরে ফেলবো। সেদিন বিনীত গোয়েল সেও বলেছিল মুখ্যমন্ত্রীর কথার সুরে সুর মিলে যে হ্যাঁ বাকি আমরা সব বার করে ফেলছি। এখন একটাই দোষ দিচ্ছে কি, যে সিবিআই তদন্ত করেছে। সিবিআই তদন্ত করা মানে এটা নয় বাংলার মুখ্যমন্ত্রী যে আপনার হাত ঝেড়ে নেওয়ার কোনো প্রয়োজন আছে। আপনি যদি প্রকৃতই বাংলার পুলিশ মন্ত্রী হয়ে এত বড় যে বাংলায় একটা অমানবিক ঘটনা ঘটলো, মধ্যযুগীয় একটা হত্যা হলো, আপনি শতপবিত্র হয়ে পুলিশকে বলে সিবিআইকে তদন্ত করানোর জন্য উপদেশ দেওয়া, চাপ দেওয়া, আদেশ দেওয়া করতে তো পারতেন, আপনি কিন্তু করেননি। আপনারা কি করলেন? রাজ্য থেকে যেই সিবিআই তদন্তে গেল আপনি সব ঝেড়ে ফেললেন, আপনার ঝোলা থেকে সব ঝেড়ে ফেলে বললেন আমি আর কিছু জানি না। অথচ আপনি কিন্তু কলকাতায় মানুষকে দেখানোর জন্য মিছিল করেছিলেন শাস্তির দাবিতে। তো যখন প্রকৃত শাস্তি হলো না তখন আপনার মিছিল কোথায় গেল? আপনি অপরাজিতা বিল করেছেন ফাঁসি দেওয়ার জন্যে, তার কি হলো? আপনি কিন্তু তার কোনো কথা বললেন না। আপনার দ্বিচারিতা এইখানে যে আপনি কথা কথা বলাটা কেন্দ্রের ব্যাপার, যে অভয়ের কথা বলা হয়েছে সে কিন্তু আমাদের রাজ্যের মেয়ে, রাজ্যের ছাত্রী, কেন্দ্রের নয়। সে আমাদের রাজ্যে জন্মেছে, রাজ্যে পড়াশোনা করেছে, রাজ্যের ছাত্রী, রাজ্যের ডাক্তার, রাজ্যে সে ধর্ষিত হয়েছে, রাজ্যে সে খুন হয়েছে। সব কেন্দ্রের ঘাড় চাপিয়ে দিতে পারেন না। তো মজা পেয়ে গেছেন আপনারা। কেন্দ্র বলবে রাজ্য, রাজ্য বলবে কেন্দ্র। মানুষের যান যাক, মানুষের প্রাণ যাক।